সম্মানিত সুপ্রিয় উপস্থিতি, যদিও খেলা চলছে, ততক্ষণে যেহেতু তিনি আলোচনা রেখেছিলেন আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় শ্রদ্ধাভাজন স্যার প্রভাষক জনাব আশরাফ হোসেন, কাগইল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি মহোদয় এবং সিনিয়র সভাপতি গাবতলী উপজেলা সম্পর্কে স্যারের মন্তব্য এবং কিছু আলোচনা রাখবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি সম্মানিত প্রধান অতিথি মহোদয় শ্রদ্ধাভাজন স্যার জনাব আশরাফ হোসেন স্যারকে মাইক্রোফোনে কিছু কথা রাখবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বেলতলা মিতালি সংঘ কর্তৃক আয়োজিত আমাদের এই ঐতিহ্যবাহী কাগইল হাই স্কুলের মাঠের পাশে এই ইট ভাটায় আজকে আমাদের যে প্রাণবন্ত একটি অত্যন্ত আনন্দমুখর পরিবেশে দুইটি দলের খেলোয়াড়দের অংশগ্রহণে আজকে যে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছে আজকের এই খেলার উদ্বোধক গাবতলী উপজেলা বিএনপি উপজেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিশেষ অতিথি মশিউর রহমান সুমন, গাবতলী উপজেলা যুব দল। আমাদের মাঝে উপস্থিত আছেন আব্দুস সোবাহান, কাগইল ইউনিয়ন বিএনপি মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, উপস্থিত রিয়াদ আহমেদ সেতু, কাগইল ছাত্র দলের সদস্য সচিব, আর একজন ইউনিয়ন বিএনপির সদস্য আছে মন্টু মিয়া সহ আমাদের গাবতলী উপজেলার যুব দলের সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত আছে। ইউনিয়ন পর্যায়ের যুব দল, ছাত্র দল, বিএনপি সকল পর্যায়ের নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকে আমাদের কাগইল সর্বস্তরের দর্শকবৃন্দ এখানে যেনারা উপস্থিত, অত্র মিতালি সংঘের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে আজকে আমাদের এই ফুটবল খেলা অত্যন্ত জনপ্রিয় খেলা ছিল। কালের বিবর্তনে এই ফুটবল খেলা বেশি জনপ্রিয়তা অর্জন করেছে এখন ক্রিকেট খেলা। কিন্তু কি বিভিন্ন কারণে আমাদের ফুটবল খেলাকে আজকে হয়তো আমরা হারাতে বসেছিলাম, কিন্তু বর্তমানে আবার ফুটবল খেলাকে আমাদের প্রাণবন্ত হয়ে উঠছে। খুব শীঘ্রই আমরা এটাই আমরা আশা করব। এবং আজকের এই খেলায় দর্শকদের উপস্থিতি প্রমাণ করে যে ফুটবল বাংলাদেশের একটি জনপ্রিয় খেলা এবং অত্র এলাকার মানুষ ফুটবলকে যে অত্যন্ত ভালোবাসে, সেটা আপনাদের উপস্থিতি আজকে সেই প্রমাণই আপনারা করেছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, সংগ্রামী দর্শকবৃন্দ, জানি খেলা সবাই সরকার ছিল, এই সরকারের বিভিন্ন ষড়যন্ত্রের কারণে, বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করার কারণে আমাদের গণতান্ত্রিক অধিকার হারিয়ে গিয়েছিল। আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান বলেন, খেলাধুলা বলেন, সবকিছুই আমাদের বিলুপ্তির পথে গিয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের বাংলাদেশের গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল। সংগ্রামী দর্শকবৃন্দ, আমি আপনাদের কাছে আজকে একটি কথা বলতে চাই। বাংলাদেশের 18 কোটি মানুষের অত্যন্ত প্রাণের স্পন্দন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যার যে ষড়যন্ত্র করা হয়েছিল 6 বার, সেটা ফিরিয়ে আনার জন্য এই বাংলাদেশে দীর্ঘ 17টি বছর বিএনপির কর্মীরা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের 5ই আগস্ট নির্বাচন হতে যাবে ইনশাল্লাহ, আমরা আশা করছি। সেই নির্বাচনে গাবতলী থানার গাবতলী এবং শাহজাহানপুরের মানুষের কাছে আমাদের নেত্রী, আপোষের নেত্রী, আমাদের প্রিয় নেতা তারেক রহমান 17টি বছর যে আন্দোলন সংগ্রাম করে আমাদেরকে গণতন্ত্রের মুক্ত পরিবেশে ফিরিয়ে এনেছেন, এই জন্য আমাদের দেশমাতা খালেদা জিয়াকে আমরা মুক্ত করেছি এবং আগামী এই নির্বাচনে আমরা তাকে বিপুল ভোটে ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করব এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব। আমরা আশা করব আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরে আসবে, এই দেশে গণতন্ত্রের পরিবেশ ফিরে আসবে।